আসসালামু আলাইকুম সবাইকে, আমি Cook with Tradition থেকে পুষ্প বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো শীতের সবজি লাউ দিয়ে চিকেন রান্না করে। লাউ আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী এটা কম বেশি আমরা সবাই জানি। আর এই লাউ দিয়ে চিকেন রান্নার ফলে চিকেনের টেস্ট কয়েক গুণ বেড়ে যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি প্যানে হাফ কাপ পরিমাণ রান্নার তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে একটি তেজপাতা দু টুকরো করে দিয়েছি, দু টুকরো দারচিনি এবং চারটি এলাচ দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা মশলার সাথে কিছুক্ষণ ভেজে নেব। যখন পেঁয়াজ কুচির কালারটা কিছুটা চেঞ্জ হয়ে যাবে এ পর্যায়ে আমি দিয়ে দেব টু টি স্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি দুই মিনিটের মতো ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনটা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। আমি এখানে টু টি স্পুন মরিচ গুঁড়ো, ওয়ান টি স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টি স্পুন ধনে গুঁড়ো এবং ওয়ান টি স্পুন জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ এই পেঁয়াজের সাথে মশলাগুলোকে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হাফ কাপ পরিমাণ গরম পানি। এই পানিটা দিয়ে আমরা মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা থেকে যখন এভাবে তেল ছাড়তে শুরু করবে এ পর্যায়ে আমরা দিয়ে দেব আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিক্সড করে কিছুক্ষণ কষিয়ে নেব। চিকেনটা থেকেই কিছুটা পানি ছেড়েছে, এই পানিটা দিয়েই চিকেনটা কষানো হয়ে যাবে। এখন দিয়ে দিব লাউ। আমি লাউগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আমরা চিকেনের মধ্যে আলু যেভাবে একটু বড় করে দিই, লাউগুলোকেও সেভাবে একটু বড় করে টুকরো করে নিয়েছি। এখন সবগুলো লাউ দিয়ে চিকেনের সাথে ভালোভাবে মিক্সড করে নেব। লাউ এবং চিকেন কিছুক্ষণ একসাথে কষিয়ে নেব। লাউ থেকে বেশ অনেকটা পানি ছেড়েছে, আর এই পানিটা দিয়েই চিকেন এবং লাউটা কষানো হয়ে যাবে। কষানোর জন্য এক্সট্রা আর কোনো পানি দিতে হবে না। আমরা হাই হিটে এই পানিটা শুকিয়ে নেব।
যখন পানিটা কিছুটা টেনে যাবে এ পর্যায়ে আমি ঝোলের জন্য এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। লাউ এমনিতেই খুব নরম একটি সবজি। লাউ সিদ্ধ করার জন্য অতিরিক্ত পানি বা ঝোলের প্রয়োজন নেই। আপনারা আপনাদের লাউ এবং চিকেন রান্নার সময় যতটুকু ঝোলের প্রয়োজন হয় সেটা বুঝে পানিটা অ্যাড করবেন। এই যে ঝোলটা টেনে যাচ্ছে, আমি ঝোলটাকে পুরোপুরি শুকিয়ে নেব না, কিছুটা ঝোল রাখবো। এই রান্নাটায় কিছুটা ঝোল থাকলে খেতে দারুণ লাগে। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা ঝোল থাকা অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন রান্নাটা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর এটা খেতেও খুবই দারুণ লাগে। আপনি রুটি, পরোটা, সাদা ভাতের সাথে সার্ভ করতে পারেন, সবাই খুব পছন্দ করে খাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।